ফরিদপুর বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী জেলা, যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি এবং আধুনিক স্থাপনার অপূর্ব মেলবন্ধন দেখা যায়। এই জেলার প্রতিটি কোণায় লুকিয়ে আছে অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ফরিদপুরের শীর্ষ 10টি দর্শনীয় স্থানের সাথে পরিচয় করিয়ে দেব, যা পর্যটকদের মুগ্ধ করে রাখবে। আসুন শুরু করি ফরিদপুরের এই অনন্য ভ্রমণ যাত্রা। 10 নম্বরে রয়েছে কুমার নদী। কুমার নদী ফরিদপুরের অন্যতম সুন্দর নদীগুলোর একটি। নদীটির পাড় জুড়ে রয়েছে শীতল বাতাস ও সবুজের সমারোহ। স্থানীয়রা এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন এবং নদীতে নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন। 8 নম্বরে রয়েছে পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি। ফরিদপুর জেলার সদর উপজেলায় অবস্থিত পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। কুমার নদীর তীরে অবস্থিত এই বাড়িটি সেই স্থান যেখানে পল্লীকবি তার জীবনের সেরা সময় কাটিয়েছেন। বাড়িতে রয়েছে পুরনো 4টি টিনের ঘর, যেখানে কবির ব্যবহৃত নানান জিনিসপত্র সংরক্ষিত রয়েছে। কবির জীবনের গল্প এবং তার লেখা চিত্রিত রয়েছে বাড়ির চারপাশে। এছাড়াও বাড়ির উত্তরে রাস্তার পাশে রয়েছে কবির কবরস্থান। পল্লীকবি জসিমউদ্দিন 1976 সালে মৃত্যুবরণ করেন এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে এখানে সমাহিত রয়েছেন। 7 নম্বরে রয়েছে গেরদা ফলক। ফরিদপুর সদর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত গেরদা ফলক একটি প্রাচীন আরবি শিলালিপি। এটি 1604 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল এবং গেরদা মসজিদের কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হয়। এই ফলকটি শাহ আলী বাগদাদি নির্মিত একটি প্রাচীন মসজিদের ভগ্নাংশের উপর স্থাপিত হয়েছিল। গেরদা মসজিদ এবং এর আশেপাশে থাকা মূল্যবান নিদর্শন, যেমন শাহ আলী বাগদাদির ব্যবহৃত সামগ্রী এবং প্রাচীন ইসলামী নিদর্শনগুলো ইতিহাস প্রেমীদের কাছে দারুণ আকর্ষণীয়। 6 নম্বরে রয়েছে সাতৈর মসজিদ। বোয়ালমারী উপজেলার সাতৈর গ্রামে অবস্থিত সাতৈর মসজিদটি প্রায় 700 বছর পুরনো। সুলতানি আমলের এই 9 গম্বুজ বিশিষ্ট মসজিদটি স্থাপত্য শৈলীতে অনন্য। মসজিদটি নির্মাণের পর দীর্ঘ সময় পরিত্যক্ত থাকলেও পরবর্তীতে বিংশ শতাব্দীতে পুনরায় সংস্কার করা হয়। মসজিদের ভেতরের পাথরের স্তম্ভ এবং খিলান বিশিষ্ট মেহরাব বিশেষ আকর্ষণীয়। মসজিদের আশেপাশে থাকা স্থানীয় লোককথা এবং ঐতিহাসিক গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের গুরুত্ব পর্যটকদের এখানে ভ্রমণে আকৃষ্ট করে। 5 নম্বরে রয়েছে মধুমতি নদী। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ নদী মধুমতি। এই নদী ফরিদপুর সহ বিভিন্ন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। মধুমতি নদীর সর্পিল গতিপথ, প্রাচীন বাজার এবং পল্লী জনপদের সাথে এর সম্পর্ক পর্যটকদের জন্য আকর্ষণীয়।
বর্ষাকালে নদীর সৌন্দর্য অতুলনীয়। তীরবর্তী জনপদগুলোর উর্বর মাটি এবং নদীর মিষ্টি পানির জন্য এই অঞ্চলে প্রচুর সুস্বাদু মাছ পাওয়া যায়। মধুমতি নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে নানা ধরনের হাটবাজার, যা স্থানীয় সংস্কৃতির সঙ্গে জড়িত। ৪ নম্বরে রয়েছে মথুরাপুর দেউল। ফরিদপুরের মধুখালী উপজেলার মথুরাপুর গ্রামে অবস্থিত এই দেউলটি প্রায় ৮০ ফুট উচ্চতার একটি প্রাচীন স্থাপনা। ষোড়শ শতাব্দীতে নির্মিত এই দেউলটির প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অসাধারণ। টেরাকোটার নান্দনিক কারুকার্য দ্বারা সজ্জিত এই দেউলটি বাংলাদেশের অন্যতম পুরাকীর্তি হিসেবে গণ্য হয়। দেউলটির প্রতিটি কোণায় পুরনো শিল্পকর্মের নিদর্শন দেখতে পাওয়া যায়। এই দেউলটি সম্পর্কে বিভিন্ন কিংবদন্তি প্রচলিত রয়েছে, যা পর্যটকদের কাছে এটি আরও আকর্ষণীয় করে তুলেছে। ৩ নম্বরে রয়েছে কানাইপুর জমিদার বাড়ি। কানাইপুর জমিদার বাড়ি ফরিদপুরের শিকদার বংশের জমিদারদের সমৃদ্ধ ইতিহাসের প্রতীক। প্রায় ৪০০ বছর আগে এই বাড়ি নির্মিত হয় এবং শিকদার বংশের জমিদাররা এখানে বসবাস করতেন। জমিদার ভবতারিণী এবং তার পরিবার ফরিদপুরে বিশেষ প্রভাবশালী ছিল। জমিদার বাড়িটির স্থাপত্যশৈলী এবং সেই সময়ের সামাজিক অবস্থা সম্পর্কে জানতে আগ্রহী পর্যটকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। ২ নম্বরে রয়েছে ফরিদপুর পৌর শেখ রাসেল শিশু পার্ক। ফরিদপুর শহরের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র ফরিদপুর পৌর শেখ রাসেল শিশু পার্ক। পার্কটিতে আছে চলন্ত ট্রেন, ভুতুড়ে গুহা, মিনি চিড়িয়াখানা, বিভিন্ন আকর্ষণীয় রাইড এবং পিকনিক স্পট। শিশুদের জন্য এটি একটি অত্যন্ত উপভোগ্য স্থান। পার্কের আইফেল টাওয়ার এবং স্ট্যাচু অফ লিবার্টির রেপ্লিকা, পাশাপাশি পশু পাখির ভাস্কর্যগুলো পর্যটকদের জন্য বিশেষভাবে আকর্ষণীয়। ১ নম্বরে রয়েছে পাতরাইল মসজিদ। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় অবস্থিত পাতরাইল মসজিদ, যা একটি ঐতিহ্যবাহী ইসলামী স্থাপনা হিসেবে বিখ্যাত। এই মসজিদের স্থাপত্যশৈলী এবং ইতিহাস স্থানীয় ও বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। মসজিদটি বহু প্রাচীন এবং এর আশেপাশে প্রচুর ধর্মীয় নিদর্শন রয়েছে। ফরিদপুরের এই অসাধারণ স্থাপনাগুলো শুধু ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষী নয়, এটি পর্যটকদের জন্য এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা এনে দেবে। এখানকার প্রতিটি স্থানই একটি করে গল্প বলে, যা আমাদের অতীতের সাথে বর্তমানকে যুক্ত করে। আপনারা যদি প্রকৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের মিশেলে একটি সমৃদ্ধ ভ্রমণ অভিজ্ঞতা চান, তাহলে ফরিদপুরের এই দর্শনীয় স্থানগুলো আপনার তালিকায় অবশ্যই থাকতে হবে।